আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম শিফটের ভর্তি পরীক্ষা শেষ। এখন এই মুহূর্তে তোমাদের মাথায় যেই প্রশ্নগুলো ঘুরপাক খাবে সেটা হচ্ছে তোমাদের প্রশ্নের সমাধান এবং হচ্ছে তোমাদের কাটমার্কটা কত। দেখো, তোমরা প্রথম শিফটে পরীক্ষা দিয়েছো, এখন দ্বিতীয় শিফটের পরীক্ষা শুরু হবে 3টা থেকে 4টা পর্যন্ত। আর উভয় শিফট মিলে কিন্তু তোমাদের এই আলাদা আলাদা করে কি করবে, ম্যারিট প্রকাশ করবে। ফার্স্ট শিফটের ম্যারিট অনুযায়ী তারা চান্স পাবে, সেকেন্ড শিফটের ম্যারিট অনুযায়ী তারা চান্স পাবে, এরকম হবে। এরকম না কিন্তু একত্রিতভাবে যে দিবে এরকমটা হবে না। সেক্ষেত্রে এই যে তোমাদের প্রথম শিফটের প্রশ্ন হয়েছে, সমাধানটা হচ্ছে আগে জানার বিষয় তোমাদের, সেটা আমরা ইতিমধ্যে আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি। জিকে, বাংলা, ইংরেজি তিনটা বিষয়েরই সমাধান দিব আমরা। তাই অবশ্যই তোমরা যদি সমাধান পেতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। আর তোমাদের কাট মার্কের বিষয়টা যদি বলি, সেটা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। আর হচ্ছে তোমাদের যেহেতু প্রশ্নটা অ্যানালাইসিস হচ্ছে, মাত্রই তোমরা পরীক্ষা দিয়ে বের হইছো, সারা দেশের শিক্ষার্থীরা কেমন পরীক্ষা দিয়েছে, আর হচ্ছে জিকে, এবছর জিকেটা তোমরা দেখছো একদম রিসেন্ট যে জিকেগুলো আছে সাম্প্রতিক থেকে অনেকগুলো সাম্প্রতিক জিকে আসছে তোমরা, হ্যাঁ আইসিসির যে একটা ওখান থেকে দুইটা প্রশ্ন আসছে। তো এই সাম্প্রতিক জিকেগুলো যারা যদি তোমরা এখন আমার ভিডিওটা সেকেন্ড শিফটের কেউ দেখে থাকো, অবশ্যই তোমরা একটু সাম্প্রতিকটা একটু দেখে যেও শেষবারের মতো। আর বাংলা ইংরেজি অন্যান্য বছরের মতো অ্যাভেলেবেলই আসছে। আর ধরা মানে এ পর্যন্ত ধারণা করা হয় যে প্রশ্নটা মোটামুটি সহজ ছিল, যার কারণে তোমাদের শিফটের কাটমার্কটা কিন্তু একটু বেড়ে যাবে। আর সেকেন্ড শিফটের প্রশ্ন অনুযায়ী সেকেন্ড শিফটের কাটমার্ক হবে। তো যাই হোক, সকল আপডেট তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এ পর্যন্তই শিক্ষার্থীরা, প্রশ্নের সমাধান জানতে অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে আমরা সকল বিষয়ের সমাধানগুলো দিয়ে থাকি এবং বিশ্ববিদ্যালয়ের সকল আপডেটগুলো দিয়ে থাকি। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।